আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয়, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ কি সর্বজ্ঞ ছিলেন? অর্থাৎ সত্যি কি তিনি সর্বজ্ঞ ছিলেন? অনেকে সন্দেহ করেন। তো এই সম্পর্কে রাজা মিলিন্দ কর্তৃক এই প্রশ্ন মীমাংসিত হয়ে আয়ুষ্মান নাগসেন উত্তরে কি বলেছিলেন একটু শুনি। এই প্রশ্ন যখন রাজা মিলিন্দ করেছিলেন তখন নাগসেন বান্তে বলেছিলেন, হ্যাঁ মহারাজ, ভগবান সর্বজ্ঞ ছিলেন, তবে এর অর্থ এই নয় যে সকল সময় সব সময় সকল বিষয়ে তার জ্ঞান দর্শন উপস্থিত থাকত। ভগবানের সর্বজ্ঞতা জ্ঞান মানসিক চেতনার প্রতিফলন সাপেক্ষ। ধ্যানস্থ হয়ে মানসিক প্রতিফলনের দ্বারা তিনি যা ইচ্ছা তা জানতে পারতেন। মহারাজ, যেমন কোনো ব্যক্তি এক হাতে স্থিত কিছু জিনিস অপর হাতে সহজে স্থাপন করে, অর্থাৎ এক হাতে জিনিস এক হাতে নিয়ে নেয়, খোলা মুখে বাক্য উচ্চারণ করে, মুখ খোলা অবস্থায় কথা বলে, মুখগত খাদ্য গলৎকরণ করে, মুখের খাদ্য গিলে ফেলে, চক্ষু খোলে বাঁধে, আবার পুনরায় বাঁধে খোলে, চোখের পাতা আর কি, সংকুচিত হাত, অর্থাৎ এরকম হাত প্রসারিত করে, প্রসারিত হাত সংকুচিত করে। এইসব কাজ করতে যত সময় লাগে, অর্থাৎ খুব কম সময় লাগে এসব কাজ করতে। ভগবানের সর্বজ্ঞতা জ্ঞান তার চাইতেও শীঘ্রতর, দ্রুততর। তিনি আরও কম সময়ে ধ্যানস্থ হয়ে মানসিক চেতনার প্রতিফলনের দ্বারা যা ইচ্ছা তা জানতে পারতেন। অনেক সময় ভগবান বুদ্ধ এরকম করে মানুষকে দেশনা দিচ্ছেন, মানুষ দেশনা দেওয়ার পরে সাধু দিচ্ছেন, এই সময়ের মধ্যে তিনি সমাপ্তি ধ্যানে বসে যেতেন, আবার উঠে যেতেন। আরও কম সময়ের মধ্যে তিনি এরকম করতে পারতেন। এরকম দ্রুত ছিল তার সর্বজ্ঞতা জ্ঞান। মহারাজ, যেমন কোনো ধনবান লোকের প্রভূত ধন সম্পত্তি রয়েছে, রাজা মিলিন্দকে বলতেছে, তখন তার বাড়িতে ক্ষুধার্ত ভিক্ষাকারী খাওয়ার জন্য কিছু খুঁজতে এসেছে বা অতিথি এসেছে। ঘটনাক্রমে তার ঘরে যে খাদ্য প্রস্তুত ছিল, রান্না করা ছিল, তা সমস্ত শেষ হয়ে গেছে। সেই কারণে পুনরায় রান্নাবান্না করতে, প্রস্তুত করতে একটু সময়ের প্রয়োজন। তাই বলে তাকে কোনোদিন দরিদ্র বা কৃপণ বলা যায় না। তা তাকে দিতে পারছে না বলে তার নাই গরিব বা সে দিচ্ছে না কৃপণ, সেই কথা বলা যায় না। যেমন মহারাজ, কোনো ফলবান গাছ ফল বারে অবনত, ফলের বারে একদম নুয়ে পড়েছে, ফল গুচ্ছে পরিপূর্ণ, কিন্তু গাছের নিচে একটি ফলও পড়ে নাই। মহারাজ, নিচে পড়ে নাই বলে যেমন গাছটিকে ফল শূন্য বলা যায় না, সেরূপ ভগবানের সর্বজ্ঞতা জ্ঞান মানসিক চেতনার সাপেক্ষ। ভগবান এর সাহায্যে সর্ব বিষয় জানেন। যেমন চক্রবর্তী রাজা যখন চক্ররত্ন স্মরণ করেন, আমার চক্ররত্ন উপস্থিত হোক, তখন স্মরণ করার সাথে সাথেই চক্ররত্ন উপস্থিত হয়। সেরূপ তথাগত যা জানতে ইচ্ছা করেন ধ্যানস্থ হয়ে তা জানতে পারেন। এভাবেই ভগবান সর্বজ্ঞ বুদ্ধ ছিলেন। বুদ্ধের সমকালে একজন ধর্মগুরু ছিল, ধর্মগুরু ছিল, উনি বলতেন আমার সর্বজ্ঞতা জ্ঞান সবসময় উপস্থিত থাকে, সবসময়, অর্থাৎ হাঁটতে, বসতে, দাঁড়াতে, ঘুমাতে সবসময় উপস্থিত থাকে, এরকম করে দাবি করতেন। কিন্তু পরে পরীক্ষার দ্বারা জানা গেল যে আসলে তার সর্বজ্ঞতা জ্ঞান বলতে কিছুই নেই, নিজেকে এমনি সর্বজ্ঞতা জ্ঞান বলে মনে করতেন আর কি, সর্বজ্ঞতা ছিলেন না। তো বুদ্ধের সর্বজ্ঞতা ওরকম ছিল না, ওরকম তিনি বলতেনও না। উনি সর্বজ্ঞতা বলতে যেটা ইচ্ছা যখন ইচ্ছা করতেন তখনই জানতে পারতেন, ইচ্ছা না করলে বা জানতে চাওয়ার চেষ্টা না করলে জানতে পারতেন না। এরকমই সর্বজ্ঞতা জ্ঞান। তো আপনারা এরকম বুদ্ধের যে সর্বজ্ঞতা জ্ঞান এরকমই ধারণা করবেন এবং বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে বুদ্ধকে যত পূজা করতে পারেন ততই আপনাদের মহান পুণ্য অর্জিত হবে। ওনার শাসন, ওনার নাম যতদিন থাকবে ততদিন আপনার পুণ্য অর্জন করতে পারবেন। ওনার শাসন নাম চলে গেলে বুদ্ধকে আর তখন কেউ চিনবে না। ওইরকম সময়ে জন্ম নিলে তখন আপনারা বুদ্ধ বললে হ্যাঁ এটা কে, এটা কি, কে জানে কে, এরকম অবহেলা করবেন। সেই সময় আসার আগে আপনারা জ্ঞান অর্জন করুন, পুণ্য অর্জন করুন, নিজের পারামি সৃষ্টি করুন, তবে দুর্লভ মানব জীবন সার্থক হবে। এই কামনা করে আপনাদের প্রতি মৈত্রী আশীর্বাদ জানিয়ে সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।